তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি ব্লগটা শুরু করছি দুপুরে। দেখো খাবার বাড়া থেকে। সকালবেলা খুব তাড়াহুড়ো ছিল, সেজন্য কিছুই ভিডিও করিনি আমি। আর আজকে হচ্ছে জামাইবাবু এসেছে দিদিকে নিতে, তো তার সাথে অর্পিতাও দেখলে এসেছে। তো সেই জন্য বাড়িতে অনেক কুটুমজন আছে বলে না সকালের দিকটা অনেক ব্যস্তর মধ্যেই কেটেছে। তো সেই জন্য সকাল থেকে আর ব্লগটা শুরু করিনি, দুপুরে খাবার বাড়া থেকে শুরু করলাম। এখানে দেখো দিদি চিকেনটা রেডি করছে। তো কি কি রান্না হয়েছে সেগুলোই তোমাদের সাথে এক এক করে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা। তো এখানে দেখো আমি ভাতটা রেডি করছি, আর মা বাদ বাকি এই যে আলু ভাজা, শাকের তরকারি, বেগুন ভাজা, টক এগুলো রেডি করছে, আর দিদি হচ্ছে মাংসটা রেডি করছে। তো নোটে শাকের তরকারি হয়েছে, ডাঁটা দিয়ে করলা দিয়ে তেতো তেতো যে তরকারিটা হয় সেটা হয়েছে, আর পোস্ত দিয়ে আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আমড়ার টক হয়েছে, আর চিকেন হয়েছে, আর কিছু হয়নি। এমনিতে জামাইবাবু আবার একটু সিম্পল খেতেই পছন্দ করে, এত কিছু খেতে পছন্দ করে না। তবুও জামাই মানুষ কি এক তরকারি ভাত দেওয়া যায়? তো এই মোটামুটি হয়েছে, পমফ্রেট মাছের ঝালও হয়েছে। তো মোটামুটি সবার ভাত বাড়া হয়ে গেছে। তো দিদি এক এক করে ওপরে খেতে দিয়ে আসছে। জামাইবাবু, প্রিয়াশ্রী আর বাচ্চাগুলো ওপরে বসেছে ওপর ঘরে, আর নিচে শ্রেয়া আর অর্পিতা বসবে বলছে। ওরাই নিচে থেকে বললো যে আমরা রান্নাঘরে খেয়ে নেব।
দাঁড়িয়ে আছে। জামাটা কি সুন্দর লাগছে, লাগছে ঢুকচুক করে।
তুলি না অর্পিতা দেখ একবার, আজ অর্পিতা এসছে আমাদের বাড়িতে।
আমার বাড়ি নয়, বাপের বাড়ি।
ওই বাপের বাড়িতে, ওই যাই যেখানটা জন্ম থেকে যে বাড়িটা আমার বাড়ি বলে আসছি, সেটা কি করে আর হবে বাপের বাড়ি? সে আবার ভাত নিচ্ছে।
মাছের ঝালটা হেভি করেছে।
কিটা হেভি করেছে?
মাছের ঝাল।
মাংসটা কেমন হয়েছে?
খাইনি, খাবো।
ও, শাকের তরকারি কেমন হয়েছে? এখানে এই যে আমার মেয়ে, লাড্ডু, সৃষ্টি আর জামাইবাবু। জামাইবাবু রান্না কেমন হয়েছে বলো?
তো দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে, শুধু দিদি, আমি আর মা বাকি আছে, বাবাও খেতে বসে গেছে। তো এখানে জামাইবাবু, প্রিয়াশ্রী, সৃষ্টি, লাড্ডু, আমার মেয়ে সবাই বসেছে। আমার মেয়েকে আমি খাওয়াচ্ছিলাম, তারপর মনে পড়ে গেল যে ভিডিও করা হয়নি, তো তারপর ফোনটা নিয়ে ভিডিও করতে শুরু করে দিয়েছি।
কেমন করে শুয়ে আছে
প্রথম দিনে আমরা সব ছাদে বসে আছি।
আমি আছি। সেদিনকে ঘুমোচ্ছে, শুয়ে আছে সব ভাই বোন ঘুমোচ্ছে। ওই ওই ভাই বোন।
এসব বাড়ি চলে যাচ্ছে।
আমি যাইনি।
পিয়াসি ব্যাগপত্র নাববে নিয়ে এসেছে, আমার দিদি লাড্ডু সব চলে যাচ্ছে।
যা যা যা।
একে ওকে রেডি করিয়েছি, করিয়ে আমি নিজেও রেডি হয়েছি।
টাটা টাটা টাটা। আমার মেয়েটা কোথায় গেল? সব টাটা। দিদি টাটা। ওই দিদি টাটা। হুম।
তো দেখো ওরা তো বেরিয়ে পড়লো, আমার মা আগেই ব্যাগপত্র নিয়ে চলে গেছে। তো ছোট ঠাকুমা সানো ঠাকুমাও যাচ্ছে, আমার মেয়েকে নিয়ে শ্রেয়া গেছে, তো ওরা আবার চলে আসবে। মানু আমি আর শ্রেয়া থাকবো এখন কদিন। তো ওরা সবাই ছিল, ভালোই লাগছিলো, বেশ হইচই করেই থাকছিলাম। তো এখন একটু ফাঁকা ফাঁকা মতো হয়ে গেল। তো দেখো ওরা যাওয়ার পরে আমরা উপরে চলে এসেছি, একটু টিভি দেখছি। আর আমার মেয়ে দেখো খেলনাগুলো নিয়ে খেলতে বসে গেছে, এখন একাই খেলবে, সৃষ্টি নেই, কি করবে। তো তার সাথে আমার মাও দেখো চা করে নিয়ে এসেছে, একটু চা খাচ্ছি। বিকালবেলা তো চা খাওয়া হয়নি, তাড়াহুড়ো ছিল, ওরা সব বেরোবে বলে।
আমার মায়ের সন্ধ্যে দেখানো হয়ে গেল।
তো বন্ধুরা এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে এটা সোমবার দিন সন্ধেবেলার ভিডিও। আমার মা দেখো পিঠে বানাবে, তার জন্য দেখো নারকোল ছাই করেছে এখানটায়। তো নারকোল ছাই করেছে, আর এদিকে দেখো ঘিটা বসে গেছে, যেহেতু শীতকাল সেই জন্য ঘিটা বসে গেছে, এটা গালাতে দিয়েছি চাটুর ওপর রেখে। আর এখানে দেখো ময়দার একটা ব্যাটার গুলেছে, তো পাটি সাপটা করবে আর হচ্ছে করবে দুধ পুলি। তো ঘিটা এখানে গলানো হয়ে গেছে। তো মাকে বললাম দাও আমি একটা করি, দেখি করতে পারি কি। তো আমার এটা করতে খুব ভালো লাগে, কিন্তু ঘিয়ের গন্ধে কীরকম একটা অস্বস্তি হচ্ছিলো, সেই জন্য আমি একটাই করেছিলাম এইটা।
তো আমাদের সবার রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তাও দেখো এতগুলো এমনি প্লেন গোলা রুটি করা হয়েছিল, আমার মেয়ের জন্য করা হয়েছিল, তো এগুলো সব বেশি হয়েছে। আমার মেয়ে খাওয়া হয়ে গেছে, আমাদেরও সব খাওয়া হয়ে গেছে। এখানে অনেকগুলো গোলা রুটি বেঁচে গেছে, আর এখানেও দেখো অনেকগুলো পাটিসাপটা রয়ে গেছে। আর তো দুধ পুলিটা একদম সামান্যই খেয়েছি, একটা দুটো করে, বেশি খাইনি। তো কালকে টিফিন এগুলো সব হয়ে যাবে সকালের দিকে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।